ছোট্ট একটা মজাদার রেসিপি নিয়ে এলাম। শাক আমরা সবাই পছন্দ করি, আবার কেউ পছন্দ করি না। আর শুটকি মাছ সে তো অনেকেই পছন্দ করে না, আবার অনেকে খুবই পছন্দ করে। আজ আমি রান্না করব শুটকি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শুটকি মাছ দিয়ে লাল শাক। লাল শাক আমরা অনেক কিছু দিয়ে খেয়ে থাকি, অনেক ধরনের মাছ দিয়ে। আমি আজকে লাল শাক রান্না করব চাপা শুটকি দিয়ে। দেখতে পাচ্ছেন লাল শাক খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, কাটা রসুন আর শুটকি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিচ্ছি সবগুলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভেজে নিব। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে তারপর আমি এখানে শুটকি মাছ দিব। একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। একটু সুঘ্রাণ বেরোলেই শুটকি মাছটা দিয়ে দিব। লাল শাক আমরা অনেক ধরনের মাছ দিয়ে খাই, যে কোনো মাছ দিয়ে আমরা লাল শাক খেয়ে থাকি, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে, দেশি যে কোনো মাছ দিয়ে। আজ আমি তৈরি করছি শুটকি মাছ দিয়ে, দেখতে পেয়েছেন। এখন আমি একটু তেল দিয়ে দিয়ে দিলাম শুটকি। শুটকিটা খুব ভালোভাবে তেলে ভেজে নিতে হবে, তা না হলে অন্যরকম গন্ধ করবে। যেহেতু এটা চ্যাপা শুটকি, চ্যাপা শুটকি তো অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। এই শাকের সাথে কিন্তু চ্যাপা শুটকি খুবই মজা হয়, ট্রাই করতে পারেন। আসলে চেপা শুটকিটা খুবই একটা গন্ধযুক্ত শুটকি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া খুবই সামান্য, একদম আমার খরচনটায় আগাই করে একটুখানি, যেহেতু আমি এখানে শুটকি মাছ দিয়েছি, শাক দেব, তাই একটু দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি শাকগুলো। এই তো সবগুলো শাক আমি দিয়ে দিয়েছি।
আরও কিছু আমার এখানে ছিল, সবগুলো দিয়ে দিলাম। যেহেতু রান্না করলে একদম অল্প হয়ে যাবে, একদম কচি কচি শাক। এখন ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমি ঢেকে দিয়েছি। ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব। আমি কিন্তু শাকে কোনো ধরনের পানি দিইনি, যেহেতু আমি ঝোল শাক করব না তাই আমি পানিও দেইনি। এই তো আবার খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এখনও আমার শাকটা পুরোপুরি সিদ্ধ হয়নি। আবার একটু ঢেকে দিব। আবার খুলে বেশ নাড়াচাড়া করে এখন একটু ভেজে নিচ্ছি। ভেজে আমি নামিয়ে নিব। আর একটু ঢেকে দিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার শুটকি দিয়ে লাল শাক। যারা পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন, খুবই মজাদার এই শাক ভাজিটা, অনেক মজার। যারা শুটকি পছন্দ করেন না তারা তো খেতেই পারবেন না। এমনিতেই চ্যাপা শুটকি ভীষণ গন্ধযুক্ত। যারা চ্যাপা শুটকি খেতে পছন্দ করেন, এর গন্ধ পছন্দ করেন, তাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। অনেক মজার, অনেক মজাদার একটা রেসিপি। এই তো আমি বেড়ে নিয়ে লেবু নিয়ে নিয়েছি। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।